আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো প্লাজো পায়জামা কাটিং ও সেলাই করার সহজ নিয়ম। প্লাজো পায়জামাটি সাধারণ হলেও পরলে কিন্তু বেশ এলিগেন্ট লাগে। যে আপুরা প্লাজো ফিটিং নিয়ে সমস্যায় পড়ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি কাপড়টি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। 2 ইঞ্চি নিচ্ছি রাবারের ঘর, সোজা করে মার্ক করে নিচ্ছি। লম্বার মাপ নিচ্ছি 38 ইঞ্চি, 3 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা মুড়িয়ে সেলাই করার জন্য। 10 ইঞ্চি নিচ্ছি মুহুরির মাপ এবং 1 ইঞ্চি নেব এক্সট্রা সেলাই করার জন্য। 40 ইঞ্চি বডির জন্য কোমর নিচ্ছি 10 ইঞ্চি এবং 6 ইঞ্চি নিচ্ছি লুজের জন্য। হাই নিচ্ছি 17 ইঞ্চি। এখন শেপ কাট দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। দাগ বরাবর কেটে নিচ্ছি। এই টুকরো কাপড়টি দিয়ে কলি কাটিং করে নেব। সালোয়ারটির কাটিং শেষ, এখন সেলাই করে দেখাবো। প্রথমে আমি সালোয়ারের মুহুরিটি সেলাই করে নেব।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন সেলাই টিপস দেখার জন্য। আরেকটি পায়ের মুহুরি সেলাই করে নিচ্ছি। এখন কলি লাগিয়ে নিব। আপনারা কলিতে অবশ্যই একটা চাপ সেলাই দেওয়ার চেষ্টা করবেন। এখন আরেকটি পার্ট দিয়ে জয়েন দিয়ে নিচ্ছি। এখন আরেকটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখন পায়ের মুহুরিটা সেলাই করে নেব। সেলোয়ারে অবশ্যই ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি রাবারের গড় সেলাই করে নিচ্ছি।
সালোয়ারটা ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।